Hello guys, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি সাদা বিরিয়ানি রেসিপি। একদম দোকানের মতো সুস্বাদু খেতে হবে, আর কোনো রকম মশলাপাতি খুব বেশি ব্যবহার না করে সহজেই আমরা বানিয়ে নেব সাদা বিরিয়ানি। খেতে কিন্তু একদম পুরো দোকানের মতো হবে, ভীষণই সহজ আর কম উপকরণ ব্যবহার হবে। তো এখানে আমি মাংস নিয়েছি পরিমাণ মতো, বড় লেগ পিস, আর তার সাথে কিন্তু আদা এবং রসুন কিন্তু হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আদা এবং রসুন বাটা এখানে ব্যবহার করছি, আপনারা অবশ্যই আদা এবং রসুন বেটে কিন্তু ব্যবহার করবেন। এবার এখানে আমি কিছুটা পেঁয়াজ কিন্তু ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাতে করে মাংসটা খুব সফট হয়ে যাবে আর তা তাতে কিন্তু ম্যারিনেটটা একদম সঠিকভাবে করা হবে। তো টক দইটা দিয়ে দিয়েছি। আর এরপরে আমি আরও কিছু জিনিস অ্যাড করছি। প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এখানে ওয়ান থার্ড টেবিল স্পুন মতো ব্যবহার করলেই হবে। কেউ যদি গোটা গোলমরিচ ব্যবহার করতে চান সেক্ষেত্রে বেটে দেবেন। দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন মতো। এই গুঁড়োগুলো আমি হাফ টেবিল স্পুন বা ওয়ান থার্ড টেবিল স্পুন মতো করেই দেব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো বুঝে অনুযায়ী দিতে হবে। এবার আমি জিনিসগুলোকে খুব ভালো করে মেখে নেব। আর তার আগে অবশ্যই এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু বুঝে দেবেন। খুব ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নেব। প্রায়ই আমরা বাড়িতে কিন্তু মশলা বিরিয়ানি বানিয়ে থাকি, আর সেটা খেতে কিন্তু সকলেরই ভালো লাগে, তবে হেলথের জন্য সেটা কিন্তু মোটেও ভালো হয় না। বাচ্চারা প্রায়ই বিরিয়ানি খাওয়ার বায়না করলে ঘরে কিন্তু সাদামাটা এই ধরনের বিরিয়ানি বানিয়ে দিতে পারবেন। খেতে যেমন সুস্বাদু হয় বা দোকানের মতোই টেস্ট আসবে, আর মশলাপাতিও কিন্তু কম ব্যবহার করা হবে। তো এই ধরনের বিরিয়ানি কিন্তু আমরা বড় থেকে ছোট সকলেই পছন্দ করব। তো একবার একটু যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা হেলদি এবং কতটা সুস্বাদু হতে পারে আজকের এই বিরিয়ানিটা। তো আমি চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরেই কড়াইয়ের কাছে চলে এসেছি। আর কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে সাদা তেলেও ব্যবহার করতে পারেন, সাদা তেল দিয়েও করলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কিন্তু চিকেন ম্যারিনেট করার সময় কোনো রকম হলুদের ব্যবহার করিনি। হলুদের ব্যবহার যদি না করা হয় তাতে করে কিন্তু একদম দোকানের মতো কালারটা আপনারা পাবেন, তো সে কারণে কিন্তু হলুদটা ব্যবহার করবেন না। এবার আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দেব। এখানে আমি চিকেনগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। আর তবে ফ্রাইয়ের একটা পদ্ধতি হচ্ছে, এখানে কিন্তু খুব বেশি ফ্লেমটাকে বাড়িয়ে আমরা ফ্রাই করব না। ফ্রাইয়ের সাথে সাথে কিন্তু জিনিসটাকে আমরা অনেকটা সেদ্ধও হবে সেই পদ্ধতিতে করব, মানে একদম পুরো ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু লো ফ্লেমে আমরা চিকেনটাকে এখানে কুক করব। তো চিকেনের মধ্যে থেকে যে জুসটা থাকে সেটার মাধ্যমে কিন্তু আজকের এই চিকেনটা এখানে বয়েলড হবে বা সিদ্ধ হবে। পুরো নাইনটি পারসেন্ট মতো কুক হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে, সেই পর্যন্ত কিন্তু চিকেনটাকে ফ্রাই করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে করলে সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর কালারটা পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর চিকেনের জুসটা কিন্তু বের হয়েছে। আর এই সময় আমি চিকেনটা মোটামুটি sixty to seventy percent cook হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা এই সময় দিলে বিরিয়ানি মশলার যে তাজা সুগন্ধটা সেটা কিন্তু থাকবে। তো সেই সেই কারণে কিন্তু এই সময় আমি বিরিয়ানি মশলাটাকে দেব। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে অল্প একটু গরম মশলাও দিতে পারেন, আমি কিন্তু দিচ্ছি না। আমি শুধুমাত্র বিরিয়ানি মশলা দিয়েই কিন্তু চিকেনটাকে কুক করব। আর এবার ভালো করে কিন্তু আরও একটু যে জুসটা রয়েছে, দেখুন কত সুন্দর বেরিয়েছে, এই জুসটাকে কিন্তু একটু হালকা টানিয়ে নেব। আর তার জন্য কিন্তু আরেকটু সময় আমি কুকটা করতে থাকবো। চিকেন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, শুধু একটু জাস্ট জুসটাকে হালকা একটু টানিয়ে নেব। বিরিয়ানি বানানোর অনেক রকম পদ্ধতি কিন্তু আমরা অ্যাপ্লাই করে থাকি, বাট আজকের পদ্ধতিটা যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা ইউনিক এবং কতটা সহজ একটা পদ্ধতি। আর এত সহজে এত সুন্দর বিরিয়ানি বাড়িতে বানিয়ে নিয়ে খাওয়া যায় সেটা কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না। চিকেনটা রেডি হয়ে গেছে, তো আমি কড়াইতে চাপা দিয়ে রেখে দেবো। আর এবার আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। যে গোটা গরম মশলার যে প্যাকেটটা পাওয়া যায় সেই প্যাকেটটাই আমি এখানে ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো গোটা গরম মশলা কিন্তু দিতে পারেন।
বিরিয়ানি চালটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই চালটাকে অবশ্যই কিন্তু আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, এতে করে ভাতটা বেশ বা বিরিয়ানিটা লম্বা লম্বা দোকানের মতো তৈরি হবে। তো আধ ঘন্টা ভিজিয়ে রেখে আমি চালটাকে জল ফুটে উঠলে দিয়ে দিয়েছি। এবার আমি চালটাকে মোটামুটি রান্না করে নেব। তার জন্য কিন্তু এখানে নুন ব্যবহার করতে হবে অবশ্যই। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর নুনটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু জলের মধ্যে দেওয়া হচ্ছে। তো নুনটা দেওয়ার পরে কিন্তু ভালো করে একটুখানি অপেক্ষা করতে হবে। আর বিরিয়ানির চাল রান্না করার একটা পদ্ধতি হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে ঢাকনা ছাড়াই, মানে কোনো রকম ঢাকনা কিন্তু ব্যবহার করতে যাবেন না, সেইভাবে কিন্তু রান্নাটা করতে হবে। আর দেখুন আমার চালটা কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, আরও কিছুটা আমি সেদ্ধ করে নেব।
রাইস কিন্তু কুক হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঝাড়া দিয়ে দিতে দেবো, জল ঝাড়াতে দেবো। আর এদিকে আরেকটা প্রিপারেশান আমি রেডি করে নিচ্ছি। একটা কাপ আমি নিয়েছি, আর কাপের মধ্যে আমি প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি কেওড়া জল ওয়ান টেবিল স্পুন মতো, আর দিয়ে দিচ্ছি rose water one table spoon মতো। এগুলো চামচে করে আপনারা মেপে দেবেন, তাতে করে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল আর এক ফোঁটা মতো আতর, মিঠা আতর। এটা দিলে বেশ একটুখানি সুগন্ধ আসবে। আর জিনিসগুলো আমি আগে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চলে যাচ্ছি রাইসের লেয়ারগুলো সাজানোর জন্য। প্রথমে রাইস দেব। বিরিয়ানির ভাপে বসানোর কাজটা কিন্তু আমি একটু আলাদাভাবে করি, যেটাতে কিন্তু প্রথমে রাইস দিলে রাইসটা পুড়ে যাবে না। আপনারা কিন্তু দেখতে পারবেন যে মানে কতটা ইউনিক একটা মানে পদ্ধতি, যেটাতে কিন্তু যে কোনোভাবে যে কেউ কিন্তু বিরিয়ানি ভাপিয়ে নিতে পারবেন। প্রথমে রাইস দিয়েছি, তারপরে আলু দিচ্ছি, তারপরে এক একটা মাংসের পিস দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক যে যেভাবে দিতে চান অসুবিধা নেই, এই মানে লেয়ারগুলোকে যার যার মতো ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রাইসটাকে, আর আর একটা মানে দু হাতে মতো রাইস দেবো। আপনাদেরকে যে জিনিসটা আমি দেখানো হয়নি সেটা হচ্ছে আলু কিন্তু আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি, সেই ভাজা আলুটাকে এখানে ব্যবহার করা হচ্ছে। একটু সেদ্ধ করে নেবেন, তাতে করে আলুটা কিন্তু কাঁচা থাকবে না, আর ভেজে নেবেন। এবার আমি এক একটা করে লেয়ার সাজাবো। আর এখানে কিন্তু রোজ ওয়াটার বা কেওড়া জলের যে মিক্সারটা সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা একটু ঘিও দিয়ে দেবেন, আমি ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেখুন সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা এখানে আমি দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে অল্প অল্প করে দিয়ে দেবেন, তাতে করে কিন্তু সব জায়গায় জিনিসটা ছড়াবে। আবার আমি রাইস দেবো। এইভাবে কিন্তু সব কটা লেয়ার আমি রেডি করে নেব। আজকের বিরিয়ানিটা একদমই সাদা বিরিয়ানি, যার জন্য কিন্তু কোনো রকম মশলা কিন্তু ব্যবহার হবে না, অথচ দোকানের মতো টেস্ট হবে। তো আমার কথা অনুযায়ী ঠিক এইভাবে একবার একটু বিরিয়ানি বানিয়ে দেখুন। আর যেভাবে আমি ভাপে বসাচ্ছি এইভাবেই ভাপে বসাবেন, তাতে করে আপনার রাইসটা কিন্তু তলা দিয়ে পুড়ে যাবে না, একটা রাইসও কিন্তু আপনার নষ্ট হবে না। এইভাবেই আমি কিন্তু ভাপে বসাবো। তো চলুন দেখে নিই কীভাবে ভাপে বসাতে হবে। একটা বড় পাত্রে জল নিয়ে নেবেন আর জলটা একটু বেশি করে দিয়ে দেবেন। জলটাকে ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। জল থেকে যতক্ষণ না ভাপ বেরোবে ততক্ষণ কিন্তু রাইসটাকে দেওয়া যাবে না।
জলটা যখন ভাপ বেরোতে আরম্ভ করেছে তখন আমি রাইসের হাঁড়িটাকে ঠিক এভাবে ঢাকনা চাপা দিয়ে ওর ওপর বসিয়ে দেবো। আর আরেকটা কাজ আমাকে করতে হবে, তো দেখুন বসানোটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে আপনারাও বসিয়ে দেবেন। আর এভাবে অন্তত একবার একটু বিরিয়ানি বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই কাজটা আপনারা করতে পারবেন। আমি কিন্তু এইভাবে বিরিয়ানি বানাই আর এতে কিন্তু টেস্টও ভীষণ ভালো আসে। বিরিয়ানির যে হাঁড়িটা তার উপর চাপা দেবো, আর চাপা দেওয়ার ওপরে কিন্তু আমরা এভাবে শিল চাপা দিয়ে দেবো, তাতে করে একটুকু ভাপ কিন্তু বাইরে আসবে না, মানে রাইসটা পুরোপুরি ভাপেই কিন্তু তৈরি হবে। তো সে কারণে কিন্তু অবশ্যই কিন্তু শিলটা চাপা দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট এভাবে হাই ফ্লেমে আপনারা কুক করে নেবেন আর তারপরে কিন্তু নামিয়ে নেবেন। তো ভালো লাগলে ভিডিওটাতে লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ সবাই।